আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশে যেই তরুণ প্রজন্ম আছে, এদের থেকে টাকা খাওয়ার জন্য এক এক সময় বাংলাদেশে এক একটা ঢেউ উঠে। কোরিয়ান ভাষা, কোরিয়ান ভাষা, কোরিয়ান ভাষা। যত লক্ষ যুবক কোরিয়ান ভাষা শিখে টাকা নষ্ট করছে, কয়জন ছেলে কোরিয়া গেছে? আইটিএলস, আইএলস না কি জানি করে ইংলিশ ভাষা শিখলে ইউরোপ, 4.8 নিলে, এই নিলে, সেই নিলে, ইউরোপ, ইউরোপ, ইউরোপ। কয়জন গেছে বাবা ইউরোপ আইএলস করে ফ্রিতে? সবাই 10-15 লাখ টাকা দিয়ে গেছে। এগুলা বলি যুব সমাজের একে তো কর্মবিমুখী করতেছে, দুইয়ে তো তার থেকে বিগ একটা অ্যামাউন্ট লুটপাট করে নিচ্ছে। যারা ভবিষ্যতে কিছু করতে চাচ্ছেন, আপনাদেরকে কিছু হিন্টস দিই। রাজনীতিতে কি আপনার ভাগ্য পরিবর্তন হবে? আপনি জানেন আফ্রিকাতে সবাই রাজনীতি করে? এই যে আফ্রিকা, মোজাম্বিক, উগান্ডা, মুগান্ডা, সবাই রাজনীতিবিদ, সবাই শিক্ষিত। আফ্রিকানরা যে ইংলিশ যেটা বলে, ইউরোপিয়ানরা তারা ইংলিশ বলে, তারা গায়ে প্রচুর শক্তি, ইংলিশ বলে, তারা রাজনীতি করে। তাদের কি ভাগ্য পরিবর্তন হয়েছে ব্রাদার? ভাগ্য পরিবর্তন হয় নাই। কেন হয় নাই? তারা কাজে অলস। আফ্রিকান এই শরীর, তারা কাজ করে না। পাকিস্তানিরা একটা ফ্রিজ কাঁধে করে নিয়ে হাঁটা দেয়, একটা এসি কাঁধে করে নিয়ে হাঁটা দেয়, কিন্তু আফ্রিকানরা এত বড় শরীর, এই এত শক্তিশালী হওয়ার পরেও তারা কিন্তু কাজ করে না। এই জন্য যারা মনে করতেছেন যে ইংলিশ শিখলে, আইএলস করলে, এই করলে, সেই করলে, হ্যান করলে, ত্যান করলে, হ্যাঁ, আপনি হয়তো বা ভাগ্য পরিবর্তন হবে, আমরা ইউরোপ লই যাবো গা, নাতালিয়া ওই যে হাই হাই যাবেন কই, এটি সম্পূর্ণ বাউতাবাজি, এটি সম্পূর্ণ দোঁয়াশা। ভাগ্য পরিবর্তন করতে হলে ভালো কিছু করতে হবে, ভাগ্য পরিবর্তন করতে হলে কর্মমুখী হইতে হবে, ভাগ্য পরিবর্তন করতে হলে নিজে নিজের জন্য কিছু করতে হবে। যারা ভাগ্য পরিবর্তন করার জন্য ইংলিশ বাছে নিছেন, যারা ভাগ্য পরিবর্তন করার জন্য এ ভাষা, সে ভাষা, এই সেই, এগুলাতে কিচ্ছু হবে না ব্রাদার। রাজনীতিতে ভাগ্য পরিবর্তন হবে না, আইএলসে ভাগ্য পরিবর্তন হবে না, জাপানি ভাষা শিখে ভাগ্য পরিবর্তন হবে না, কোরিয়ান ভাষা শিখে ভাগ্য পরিবর্তন হবে না। ভাগ্য পরিবর্তন তখন হবে যখন আপনি প্রোডাক্টিভ হবেন, যখন আপনি উৎপাদনমুখী হবেন, যখন আপনি কর্মমুখী হবেন, যখন আপনি ক্রিয়েটিভিটি থাকবে, যখন আপনি কিছু কর্ম, শ্রম কোথাও দিবেন, তখন ভাগ্য পরিবর্তন হবে। শ্রম কোথায় দিবেন আপনি বেছে নেন। উদ্যোক্তা, কিসের উদ্যোক্তা হবেন আপনি বেছে নেন। কি ক্রিয়েটিভ কিছু করবেন সেটা আপনি বেছে নেন, আমি কেন বলবো? এগুলা বলে বলে এখন আমি যুব সমাজের চোখে শত্রু। ব্রাদার, আমি আপনার শত্রু না, আমি আপনার পর কেউ না। আমি বাস্তব কথাগুলা বলতেছি, যেগুলা কোনো ইউনিভার্সিটি আপনাকে বলবে না, যেগুলা কোনো টিচার আপনাকে শিক্ষা দিবে না। আমি আপনাকে বলতেছি বাস্তবতা, ওয়াজ রিয়েলিটি যেটা সেটা। এটা সেটার পিছনে না দৌড়াই, কর্মের পিছনে দৌড়ান, কাজ শিখেন। যারা ঝালাইয়ের কাজ জানে, আপনি জানেন তাদের পার ডে বাইরে ডেইলি স্যালারি কত পড়ে? আপনি জানেন ফেনী ভিতরের বাজারে যারা লেবার, যারা প্যাকেজিং এর কাজ করে, যারা কাঁধে বস্তা তোলে, তাদের পার ডে স্যালারি কত টাকা পড়ে? আপনি জানেন একজন টমটম ড্রাইভার মান্থলি কত টাকা ইনকাম করে? আপনি জানেন ভিতরের বাজারে যারা মাছ কুটে, মাছ ক্লিন করে, তারা মান্থলি কত টাকা কামায়? আমি বলতেছি না আপনি এগুলা করেন, আমি বলতেছি না আপনি এটা করেন, আপনি একটা মাছ কুড়ার মেশিন আবিষ্কার করেন, একটা মেশিন কিনে নিয়ে যে ভিতরে বাজারে মাছ কুড়া কেজি 20 টাকা, আমার এখানে মাছ কুড়েন কেজি 10 টাকা। কেমনে? মেশিনে। এখানে মেশিনে মাছ ভরে দিয়েছেন, সাফা টাফা হয়ে ফিস ফিস করে বাইরে চলে যেতেছে। হ্যাঁ, দেখবেন আমরা এখানে লাইন ধরবো কাস্টমারের, লাইন লাইন লাগবে, এখানে মাছ কুড়ার জন্য লাইন লাগবে। আমি আপনাকে বলতেছি না আপনি হাতে করেন ব্রাদার, আপনি নিউ নতুন কিছু আইডিয়া করেন। মানুষ ডাব বেচে, আপনি ডাবের একটা দোকান দেন, ডাব কাটেন, ডাবের ভিতরে থাইল্যান্ডের মতো আর কি, ডাবের ভিতরে জেল দিয়ে মেল দিয়ে কি কি বংবাং আছে, ইউনিক কিছু করেন ব্রাদার। আপনি একটা ফুড ট্রাক খোলেন ব্রাদার, আপনি পারিবারিক ব্যবসার সময় দেন ব্রাদার, আপনি কাজ মার সাথে বসে কুকের কাজ শিখেন, অ্যাটলিস্ট নিজের কাপড় চোপড়গুলো নিজে ধর, নিজের খরচটা নিজে ইনকাম করেন। এই ভাষা শিখি সে ভাষা শিখি, এটা করে সেটা করে ভাগ্য পরিবর্তন হবে না। আপনি কি বুঝতেছেন না যে আপনি 20-22 বছর বয়স হয়ে গেছে, আপনি এখন পরিবারের বোঝা, আপনার বাবা আপনাকে শরমে বলতে পারতেছে না, আপনার ভাই আপনার চিন্তা রাতে ঘুম আসে না, আপনি কি বুঝেন না যে আপনি এখন পরিবারের বোঝায় পরিণত হয়েছেন? তো লজ্জা শরম যদি ন্যূনতম যদি থেকে থাকে, বয়স থাকতে কাজে লেগে পড়েন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।